বিপিএলে 11 বছর পর ফিরেছে চিটাগং কিংস ফ্রাঞ্চাইজি। প্রথম দুটি সিজনে 2012-13 দুটি সিজনে কিন্তু চিটাগং কিংসের মালিকানায় ছিল এসকে স্পোর্টস। তারপর 2015 থেকে 2019 পর্যন্ত ছিল চিটাগং ভাইকিংস, তারপর 2020 থেকে 2024 পর্যন্ত ছিল চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। এই 10টি সিজনে এখন পর্যন্ত চট্টগ্রামবাসীদের একটি অবদান রানার আপ হয়েছিল বিপিএল 2013 সিজনে এবং সেবার বিপিএলে চট্টগ্রামের প্রতিনিধিত্ব করেছিল চিটাগং কিংস ফ্রাঞ্চাইজি। তারপর আর 8টি সিজন চলে গেল, তারা এখন পর্যন্ত বিপিএলে ফাইনালে খেলার সৌভাগ্য অর্জন করতে পারেনি এবং সেই সৌভাগ্য অর্জন করতে এবার ফিরে এসেছে চিটাগং কিংস ফ্রাঞ্চাইজি এবং এসেই তারা ধামাকা দেখাচ্ছে ম্যানেজমেন্টের ক্ষেত্রে। এখন পর্যন্ত ক্রিকেটারদের ক্ষেত্রে তারা এখন পর্যন্ত কোনো আপডেট জানা যায়নি, যদিও শোনা যাচ্ছে যে তানজিদ তামিমকে তারা গতবারের দল চট্টগ্রাম চ্যালেঞ্জার্স থেকে রিটার্ন করতে যাচ্ছে। এটি খারাপ চয়েস হবে না, গত বিপিএল কিন্তু চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে তানজিদ তামিম সেঞ্চুরি করেছিল। আবার শোনা যাচ্ছে লিটন দাসের সাথে তারা কন্ট্যাক্ট করছে, লিটন দাসকে আইকন ক্রিকেটার করতে চায়, অধিনায়ক করতে চায়, যদিও এটা গুঞ্জন লিটন দাসের বিষয়টা। আরও এক দুটো ফ্রাঞ্চাইজিও লিটনের পিছনে ঘুরছে, দেখা যাক তারা শেষ পর্যন্ত কে পায়। তবে এখন পর্যন্ত অফিসিয়াল আপডেট যেটা, সেটা হচ্ছে যে অস্ট্রেলিয়ার লিজেন্ডারি পেসার শন টেটকে চিটাগং কিংসের হেড কোচের দায়িত্ব দিয়েছে এবং আসন্ন বিপিএলে শন টেট হতে যাচ্ছে চিটাগং কিংসের হেড কোচ এবং সহকারী কোচ হিসেবে নিয়োগ দিয়েছে 37 বছর বয়সী বাংলাদেশি বাঁহাতি অফ স্পিনার এনামুল হক জুনিয়রকে। এনামুল হক জুনিয়র 2003 থেকে 2013 এই 10 বছর জাতীয় দলের হয়ে 25টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে টেস্ট এবং ওডিআই মিলে, যেখানে সে 59টি উইকেট শিকার করেছে এবং টি-20 ক্রিকেটে 61 ম্যাচে 65টি উইকেট শিকার করেছে, ফ্রাঞ্চাইজি লিগের কথা বলছি। এবং সে কিন্তু 2012-13 বিপিএলে কিন্তু চিটাগং কিংসের হয়ে খেলেছিল। প্রথমে 2012 সিজনে সে 9 ম্যাচে 13 উইকেট শিকার করেছিল, তার তৃতীয় ছিল সর্বোচ্চ উইকেট শিকারের মধ্যে। আবার 2013 বিপিএলও সে চিটাগং কিংসের হয়ে খেলেছিল, সেখানে সে আবারও করেছে 15 ম্যাচে 18টি উইকেট শিকার করেছে, যেখানে সে টপ উইকেট শিকারীদের তালিকায় তৃতীয় নম্বরে রয়েছিল। আবার 2022 বিপিএল সে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে খেলেছিল। তার মানে চিটাগং বা চট্টগ্রামবাসীদের সাথে এনামুল হক জুনিয়র একটি সখ্যতা রয়েছে, যেরকম 2012-13 বিপিএল চিটাগং কিংসের হয়ে খেলা, বা 2022 বিপিএল চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে খেলা। আবার শন টেটও কিন্তু চট্টগ্রামের সাথে তার একটা সখ্যতা রয়েছে। 2013 বিপিএল শন টেট কিন্তু খেলেছিল চিটাগং কিংসের হয়ে এবং সেই বিপিএল সে 7 ম্যাচে 10টি উইকেট শিকার করেছে। পরবর্তীতে 2022 বিপিএল শন টেট ছিল চট্টগ্রামের একজন কোচ। সর্বশেষ 2022 বিপিএল এই শন টেট এবং এনামুল হক জুনিয়রের জুটি দেখা গিয়েছিল, যেখানে এনামুল হক জুনিয়র ছিল অ্যাজ এ প্লেয়ার চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের আর শন টেট ছিল তাদের কোচ। এবার দুজন ক্রিকেটার, সাবেক ক্রিকেটার 41 বছর বয়সী শন টেট এবং 37 বছর বয়সী এনামুল হক জুনিয়র একসাথে চিটাগং কিংসকে নেতৃত্ব দিতে আসছে। ম্যানেজমেন্টের ক্ষেত্রে চিটাগং কিংসের হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করবে শন টেট এবং চিটাগং কিংসের সহকারী কোচ হিসেবে দায়িত্ব পালন করবে এনামুল হক জুনিয়র। এই যে দুজন ক্রিকেটারের কথা বললাম, এর মধ্যে শন টেট 41 বছর বয়সী শন টেট ইন্টারন্যাশনাল ক্রিকেটে 2004 থেকে 2016 পর্যন্ত 12 বছরে সে ইন্টারন্যাশনালি 59টি ম্যাচ খেলেছে, যেখানে 95টি উইকেট শিকার করেছে ইন্টারন্যাশনাল। আর ফ্রাঞ্চাইজি ক্রিকেটে 171টি টি-20 ম্যাচ খেলে 218টি ফ্রাঞ্চাইজি টি-20 উইকেট সে শিকার করেছে। শুধুমাত্র ক্রিকেটেও কেরিয়ার নাই, তাদের কোচিং কেরিয়ার কথা বললেও যেরকম আমি 2022 বিপিএল চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে কাজ করেছে শন টেট। এর আগে 2021-এ আফগানিস্তান ক্রিকেট বোর্ডের বোলিং পরামর্শক হিসেবে কাজ করেছিল 6 মাস। তারপর 2022 সালে পাকিস্তান ক্রিকেট বোর্ডের পেস বোলিং কোচ হিসেবে দায়িত্ব পালন করেছিল 1 বছর। তার কোচিংয়ে ভালো একটি অভিজ্ঞতা রয়েছে। পাশাপাশি বিগ ব্যাশের লিগগুলোতে কিন্তু শন টেট কোচিং করিয়ে থাকে। এবার জানা গেল যে এবার সে খেলবে নয়, এবার আসন্ন বিপিএল চিটাগং কিংসের প্রধান কোচের দায়িত্ব পালন করবে এবং আশা করছি ভালো কিছুই আসবে চিটাগং কিংসের ফ্রাঞ্চাইজির মাধ্যমে। এবং সহকারী কোচ হিসেবে এনামুল হক জুনিয়র, সে 37 বছর বয়সী এনামুল হক জুনিয়র অপশন নিয়ে ফেলেছে। এখন সে কোচের ভূমিকায় আসছে আসন্ন বিপিএলে। দেখা যাক এই এনামুল হক জুনিয়র এবং শন টেটের জুটিটা কীরকম কাজ করে আসন্ন বিপিএলে। আর যেটা বললাম যে এখন পর্যন্ত লোকাল বা বিদেশি ক্রিকেটারের ক্ষেত্রে এখন পর্যন্ত কিছু জানা যায়নি চিটাগং কিংস ফ্রাঞ্চাইজির কর্তৃপক্ষ থেকে বা চিটাগং কিংস সম্পর্কে। তো যখনই চিটাগং কিংস সম্পর্কে কোনো আপডেট আসবে আপনাদের সাথে সামনে আমি শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।